কাছে আবদার করবে আল্লাহ বলবে রে ও জাহান নামে একটু অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া নে বিচারটা শেষ করার পর এরপরে তোর কাছে গুণাগার গুলো পাঠাইয়া দিব জাহান নাম থামতে রাজি না আল্লাহ তালা বলেন ও জাহান নামের শিকল দিয়া ধরে রাগ জাহান নামকে শিকল দিয়া বেঁধে রাগ সত্তর রহমতের ফেরেশতারা জাহান্নামটাকে বেঁধে ধরে রাখতে পারে না আমার নবী সিলজয়ে পড়ে কদিন আল্লাহ জাহান্নামের বিরাও আমার একটা উম্মত জানো জাহান্নামে না যায় জাহান নামের ভয় আমার নবী শেষ দায় পরে কান্না শুরু করবেন আল্লাহ বলেন নবী আপনি একটুও কাঁদবেন না আপনার উন্নতেরে জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদুরতের হাতে একটু পানি দিয়া ফেরেস তাকে বলবে জাহান নামের গায়ে ছিটায় দাও আল্লাহর দাও কুদরতের হাতের পানি জাহান নামের গায়ে সিটায় দাও মাত্র জাহান নাম পেছন দিকে দৌড়াবে ফেরেস তারা মালি শিকল দিয়া যেই জাহান ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ বলবেন এটা তো কাউসারের পানিও না জমজমের পানিও না এই পানি হলো আমার গুনাগার বান্দার চোখের পানি আমার গুনাগার বান্দা নবীর উন্মতেরা ঘুমায় নাই গুনার গয়ে জাহান নামের ভয়ে চোখের পানি সেরে কান্না করে এরে আল্লাহর বান্দা এরে যুব একটু আমল আমার দিকে চোখ চোখ বন্ধ করে তাকায় দেখো গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা নাপাক আমার অন্তর না পাক গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না পাক আমার মতো জাহান নামের আসামি আর কেউ নাই আজকে এই ময়দানে চোখের পানি সিরে আল্লাহকে মায়া করে ডাক দাও রে জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না কেউ যদি একটা ব্যাধ দিয়া বাড়ি দেয় সহ্য করতে পারি না রে অল্লহ নিয়ে কবরে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করব রে মালি গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি না গুণার কারণে দিনটা পানি হাতটা বাড়ায়া দোয়া নাও কান্নাওয়ালার দোয়া খালি যাবে না ওরে কান্নাওয়ালা বান্দা চোখের পানি সে আল্লাহ ক্ষমা চাও ও আল্লাহ কারো আল্লাহ তুমি কাউকে খালি ফিরায় দিও না জাহান্নাম নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দাও গুনা করে জীবনটারে নষ্ট করেছি আজকে তওবা করলাম আর গুণা করব না আর গুনার পথে যাবো না রে আল্লাহ আর না আমার সারবো না বেপর চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলেমন আমাদের বিরোধিতা করব না আয় আল্লাহ চোখ দিয়া गुनाह করব না হাত দিয়া गुनाह করব না জবান দিয়া गुनाह করব না পা দিয়া गुनाह করব না ও আল্লাহ কুদরতের নজর দিয়া তাকায় দেখেন আপনার পাগলের দলেরা চোখের পানি ছিরে আপনার দরবারে তওবা করে ক্ষমা চায় আয় আল্লাহ ময়দানে কি আপনার আপন বান্দা কেউ নাই মেহেরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহর নবী বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও সব কান্নার বাহানা করো তাতেও সব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ গুণামুক্ত যে জন্দী দান করিনু মালি জীবনে গুনাহের গুণাহীৰ পথে যাব নাৰে আল্লাহ তৌবার দরজা মাতেৰে কবুল করি না ইজা সালাকাই বা দে ফা ইন্নি কলি উজিবো দাওয়া দাদা দা ইজা ফাল ইস্তাজিবুলি ওয়াল ইয়ুমিনু বি ওয়াল ইয়ুমিনু বিল্লাহুম यरশুদু আল্লাহ তাআলা বলেন বান্দা তুই আমার কাছে চাইতে দেরি পাইতে দেরি না দুনিয়া ওয়ালার আও দিবে বলে আশা দেয় কিন্তু দরজার সবসময় খুলে না মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ রাতের বেলা বন্ধ দিনের বেলা খুলে খুললেও দেয় না সার এখন ঘুমায় কিন্তু আমি তোর কেমন আপন বন্ধু আর সাগরে বয়া ডাক দিবি আমি আল্লাহ হাজির রাতের বেলা ডাকবি আমি আল্লাহ হাজির দিনের বেলা ডাকবি হাজির ঘরে ডাকবি হাজির বাইরে ডাকবি হাজির খোলা আসমানে ডাক দিবি আমি আল্লাহ হাজির বিমানে বয়া ডাক দিবে আমি আল্লাহ হাজির আমি আল্লাহ রে পাওয়ার জন্য আমেরিকা যাওয়া লাগবে না রাশিয়া যাওয়া লাগবে না আমি আল্লাহ রে যারা তালাশ কর কই খুঁজো কই খুঁজো জায়গা মতো তালাশ কর পেয়ে যাবি বান্দা তুই আমারে তালাশ কই কর আমি আল্লাহ তোর কাছেই তো আছি ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ তোর রগের নিকটে আল্লাহ উপস্থিত আছে তুই কই তালাস কর আল্লাহকে আমার আল্লাহ তো তোর ভেতরেই বিরাজমান আল্লাহ তালা ঠিকানা দিয়া বলেন ওয়াফি আনফুসিকুম আফা तू हर बू में तू हर जा में तू हर दम हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम देखता हो दर चाहता हो आपके रहम करो देखता हो जे दर चाहता हो आपके रहम करो एरे अल्लाह बंदा পেট ব্যাথা একজন আর চিল্লাই আমি বলি অইনিয়া চিল্ল কেন কয় পেট ব্যাথা কয় পেট ব্যাথার জন্য কি এত চিল্লাই থান আ কি কতো সে তু দুনিয়াবে খবৰ হাই দুনিয়া কি নমাই সুপৰ্ণজোৰ হে নমি গুয়াম কে আজু দুনিয়া জুদাবাস বহর কা রে বা খোদা বা এই পাগল বুঝো কিছু পুলিশে একটা ধৈরা আরে ফিডা এমন ফিডা ফিরতেছে ব্যাগ দিয়া চোখে পানি নাই হাউ করে কিন্তু কি নাই চোখে পুলিশের ব্যাগের আঘাতেও বান্দার চোখে পানি নাই কিন্তু এটা আমার মালিকের কেমন কুদরতের কারিশ্মা এস্টে যে আল্লাহর বান্দা বয়ান করে আর ময়দানের পেছনে যুবক চিৎকার করে বেউ একটু চিন্তা কর পুলিশের চোখে পানি নাই অত আল্লাহর বান্দা চোখের পানি সেরে কেন হাউমাউ করে চিল্লায় ওরে তো ব্যা দিয়া মারা হয়েছে নাকি এই পাগল ওরে বেদ হয়েছে তাহলে এখানে না বলা হইছে বয়ান করতেছে ওই বান্দা কেন চিল্লায় তোমার চোখে কেন বানি নাই ওই বান্দা চিল্লায় কেন বুঝতে হবে কি যেন হারিয়ে ফেলেছে তারে তালাশ করে খুঁজে পায় না কই তারে খুঁজতেছে হঠাৎ করে মনে পড়েছে আমার মালিকেরে তো আমি খুঁজে পাই না আমি কার নামের বাদ করি কার নামের বয়ান শুনি কার নামে টুপি নিলাম কার নামে নামাজ পড়ি কার নামে করি আমি কারে সেই তো আমি চিনি না আল্লাহ আলা বলেন আমার পরিচয়ের স্থান হলো কোরআনের বাগান এই বান্দার ভিতরে তামান্না যখন জমে গেল আমার আল্লাহ কই আল্লাহারে আজ বাড়ি যাব না আল্লাহ না আমি আল্লাহর পরিচয়টা যদি নিতে চাও আল্লাহ মস্তিষে বসে আমার মাওলাকে মনের মতো ডাকতে থাকো ডাকার মতো ডাক দিবি জবা পেতে আর দেরি হবে না বান্দার অন্তরে যখন হাসরের ময়দানের ধ্যান খেয়াল মোরা কাবার ঢুকে গেল বান্দা যখন বয়ান শুনে চিন্তা করলো ন্যাকামলওয়ালা জান্নাতে যাবে গুনাগারেরা জাহান নামে যাবে ঘোষণাকার আর আরো জোরে বলো কার বান্দায় গুলো শুইনা চিন্তা করলো ন্যাকামল করলে জান্নাত জান্নাত আরামের ঘর গুনা করলে জাহান নাম জাহান নাম গজবের ঘর এখন নিজে নিজে চিন্তা করে আমি না কামল ওয়ালা নাকি গুণাগার হিসাব মিলায় মিলায় দেখে আমার নামাজ পড়ি রোজা নাকি টুপি বড়ি আসলে এগুলো আল্লাহর মহাব্বতের মধ্যে নাই নামাজটা নামাজের মতো হয় না জিকিরটা জিকিরের মতো হয় না নামাজ নামাজের মতো পড়তে পারি না যেইভাবে জিকির করা দরকার ওইভাবে জিকির করতে পারি না যেইভাবে নবীর সুন্নাতের আমল করা দরকার ওইভাবে আমল করতে পারি না তখন দেন খেয়াল তা জাহান নামের দিকে যায় জাহান নামের দিকে যায় এমনভাবে চ থাকে মনে হয় যেন বান্দা করতে করতে এমন এক হালাত তৈরি হয় হয় মনে যেন আমার মরণটা আসিয়াই গেল মনে হয় যেন আমি এখন কবরের মধ্যে শুয়েই পড়লাম মনে হয় যেন আমার গুনার কারণে দুই পার্শ্বের মাতির চাপ শুরু হয়ে গেল মনে হয় যেন আমার গুনার কারণে কবরের ভিতরে জাহার নামের আগু মনে হয় যেন হাসুরের ময়দানটা গেল মনে হয় জানো আল্লাব নিলি বনিল্লাহ হাসুরের ময়দান কায়েম হয়ে গেল আমি তো না কামল আমি তো বড় গুণাগার ময়দানে মনে হয় নবীর কথা মতে সূর্যটা মাথার উপরে নেমে আসবো সূর্যের একটা মুখ না বারোটা মুখ জমিনের মধ্যে ফিরানো আল্লাহ অর্ডার করে সূর্য তোর যত তাপ আছে জমিনে সারিয়া দে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে ওয়া ইনাল ফুজ্জার আলা নেক জাহান্নাম নাকামুল জান্নাতে যাবে গুনাহগার যারা তারা জাহান্নামে যাবে ঘোষণাকার আল্লাহ ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন রাস্তা দুইটা একটা জান্নাতে আর একটা জাহান্নামে জাহান্নামে কারা যাবে তাও আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন জান্নাতে কারা যাবে তাও স্পষ্ট বলে দিয়েছেন নেক আমল ওয়ালা জান্নাতে যাবে গুনাগার যারা তারা জাহান নামে যাবে এবার জানায় দিছেন জান্নাতটা কেমন জাহান নাম কেমন মা তাস্তাহি আনফুসুকু জান্নাত এমন আরামের ঘর মনে মনে পরিকল্পনা করবা চাওয়ার আগেই সামনে হাজির হয়ে যাবে যে কোনো অশান্তি বলতে কিছু নাই আর আমার আরাম বান্দা তুমি চাওয়ার আগে পেয়ে যাবে জাহান্নামটা কেমন আল্লাহ তাও বিস্তারিত কোরানের আয়াত দিয়া বয়ান করেছেন ইন্না জাহান্নামা কানা মিরু সাদা লিখত ভী নামা আ বা লাবিসি নাফি হা ক বা ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিলুমাজা আল্লাহ জামা আমা লাউ আদ দাদা ইয়াসাবু আন্নামা আল্লাহু আফ্লাদা আল্লাহ জাহান্নাম কেমন তারও বিবরণ দিয়েছেন আজকে বাড়িতে গিয়া কাগজ আর কলম নিয়ে আয়নার সামনে দাঁড়ায় হিসাব মিলারে যুবক তুই জান্নাতের পথে আছ নাকি জাহান্নামের পথে আছো আয়নার সামনে দাঁড়ায় দেখ মাথার চুলগুলো নবীর তরিকা আছে কি নাই যদি দেখো নবীর তরিকায় নাই কলম দিয়া লেখ চুলের ক্ষেত্রে তুই গুনাহের পথে আসো আঙ্গুলের নখের দিয়ে তাকায় দেখ মদিনার তরিকায় নখগুলো কাটা আছে কিনা যদি দেখো নখগুলো নবীর তরিকায় নাই কলম দিয়া কাগজে পয়েন্ট লেখো তুমি নখের ক্ষেত্রে গুনাহের পথে আছো তোমার দাড়ির ক্ষেত্রে তাকাও নবীর তরিকায় তোমার দাড়ি নাকি ব্রাশ মারকা দাড়ি যদি দেখো নবীর তরিকায় নাই তুমি কাগজ দিয়া কলমেল কলম দিয়া লেখো তুমি দাড়ির ক্ষেত্রে গুনাহের পথে আছো গুনাগারের জন্য জাহান নাম এবার দেখো তোমার পোশাক এরপরে দেখো তোমার ভিতরের হালা নামাজ পড়ি আমার ভিতর অহংকার আছে কিনা এই ভাব আসে কিনা যে আমার মতো ভালো আর কেউ নাই যদি এমন থাকে কলম দিয়া কাগজে লেখো তুমি অহংকারীর কবিরা গুনায় জাহান নামের পথে আসো তোমার আমার অন্তরে এমন ভাব আসে কিনা যে আমি ভালো সবাই খারাপ কেউ ভালো না কেউ ভালো না আমার থেকে কেউ ভালো না কলম দিয়ে কাগজে লেখো তুমি অন্যকে হিংসা করার কবিরা গুনায় আসলিক যদি তুমি ম্যাডামের পাশে বসে কারো কারো নাম নিয়ে গিবৎ শেখায়ত করো হাফিজ ভালো না চরমনাই ভালো না তাদ্রিক ভালো না দাওবন্দি ভালো না এইভাবে গিবৎ শেখায়ত যদি করো তুমি আমল নামায় লিখো কাগজে লেখো তুমি গুনাহের পথে আছো ত না করা পর্যন্ত জান্নাতের আশা করাটা যাবে না আইবেরাদার দূরি বাসা জিয়ারে বদ ইয়ারে বদ বদ তর মারে বদ মারে বদ হাতরা বর যা জনাত ইয়ারে বদ বর জানে ইমান তো জনাত ইয়ারে বদ আর তোরা সোয়ে যাহি ইয়ারে নে কুগিরে তাই বিনাই লাইলাতুল বরাত সামনে চোদ্দো তারিকের রাত নেস পেমিন সাবান অমু লাইলাহা সুমু ইয়ৌমাহা আল্লার নবী বলেন লাইলাতুল বারাত সাবানের মধ্যরাত তোমরা এবাদাতে কাটাও পরের দিনে রোজা রাখো এখন একদল লাইলাতুল বরাত পালন করতে গিয়া এবাদাতে বারোটা ভাজায় হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হয় এরা বেশি বাড়াবাড়ি করে আর এক আছে বাড়াবাড়িতে নাই সারিয়া দিছে বলে লাইলাতুল তুল বারাত বলতে সবে বারাত কিচ্ছু নাই বেদাত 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 দল সীমা লঙ্ঘনকারী এরা বাড়াইতে গিয়া সীমা লঙ্ঘন এরা কমাইতে গিয়া সীমা লঙ্ঘন করেছে যারা আল্লাহ রে করে রাতটা কাটাবে দিনের বেলা রোজা রাখবে এতে দালের উপরে অতএব আল্লাহ নবীর হাদিস কেউ যদি বলতে চায় হাফিজ ভাই তোমার হাদিসটা দুর্বল জয়ীব আমি আপনাদেরকে বলবো যারা মোটামুটি বুঝেন হাদিস সম্পর্কে তারা জ্ঞান দেওয়া জবাব দিবেন জয়ীব বলতে কি নবীর হাদিসটা দুর্বল নাকি বর্ণনাকারী দুর্বল